দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
সুগার নিয়ন্ত্রণ খুব সহজ কাজ নয়। যাদের সদ্য ডায়াবেটিস ধরা পড়ল তাদের এই সুগার নিয়ন্ত্রণ করতে যেয়ে এক প্রকার হিমশিম খেতে হয়। কখন কি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে আর কি খেলে বেড়ে যাবে তা বোঝা এবং মেনে চলা প্রথম দিকে খুব কঠিন হয়ে পড়ে। তবে আস্তে আস্তে খাবার দাবার এবং ব্যায়ামের নিয়মকানুনে অভ্যস্ত হয়ে গেলে সুগার নিয়ন্ত্রণ খুব একটা কঠিন হয় না। অনেক ধরনের খাবার আছে যা খেয়ে প্রাকৃতিক উপায়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা সম্ভব, আর তা হলো ডিম। আজকের ভিডিওতে আমরা এই ডিম কিভাবে খেলে কোনো ওষুধ ছাড়াই টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যাবে সে বিষয়ে আলোচনা করব। যা যা লাগছে: এক, আপেল সাইডার ভিনেগার, দুই, পানি এবং তিন, ভালোভাবে সেদ্ধ করা ডিম বা হাফ বয়েল ডিম। শক্ত সিদ্ধ ডিম ডায়াবেটিক রোগীদের জন্য খুবই উপকারী। টাইপ টু ডায়াবেটিকে যেহেতু ব্যক্তি ইনসুলিন রেসিস্ট্যান্ট থাকে, সেক্ষেত্রে আপেল সাইডার ভিনেগার শরীরকে ইনসুলিনের প্রতি সংবেদনশীল করে এবং দ্রুত ব্লাড সুগার বৃদ্ধিতে বাধা দেয়। তবে অবশ্যই ক্ষার অথবা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার পর আপেল সাইডার ভিনেগার সেবনের এটি সম্ভব। কেননা একটি নির্দিষ্ট পরীক্ষা দেখা গেছে গ্লুকোজে ভরপুর খাবার খাওয়ার আগে আপেল সাইডার ভিনেগার সেবনে টাইপ টু ডায়াবেটিক রোগীদের ব্লাড সুগারের পরিমাণ উল্টো আরও বেড়ে যায়। যেভাবে খাবেন: বিকালে একটি ডিম সিদ্ধ করুন এবং ছিলুন। এটি টুথপিক দিয়ে সেদ্ধ ডিমটি বেশ কয়েকবার ছিদ্র করুন। এরপর ঢাকনাসহ একটি জারে ডিমটি রেখে তা সম্পূর্ণ ডুবে না যাওয়া পর্যন্ত আপেল সাইডার ভিনেগার ঢালুন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে জারটি সারা রাত ফ্রিজে রেখে দিতে হবে, যেন ডিমটি ভিনেগারে আস্তে আস্তে শোষণ করতে পারে। পরদিন সকালে এক গ্লাস হালকা কুসুম গরম পানি পান করুন এবং এরপর ডিমটি সেবন করুন। প্রতিদিন একবার এই প্রক্রিয়ায় ডিম সেবন করুন। কয়েকদিন সেবনের পরে বিশাল পরিবর্তন খেয়াল করতে পারবেন। এতে টাইপ টু ডায়াবেটিক রোগীদের ব্লাড সুগার সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে।